আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে ব্লগটা যদি না দেখেন অনেক কিছু মিস করবেন। যাই হোক, মিস করতে না চাইলে আমাদের সাথে ব্লগটা দেখতে থাকুন। প্রথমে আমরা গাজীপুর চলে যাব, এখন আমাদের হলুদ শাওয়ার অ্যান্ড রং খেলা হবে। সো প্রথমে আমরা উত্তরা থেকে রওনা দিয়ে নেই, সবাই একসাথে হই। তারপর আমি হচ্ছে প্রথমেই শাড়ি টাড়ি পরে আসি, ভাবছিলাম কে পরাই দিবে, আম্মু পরাই দিছে। একবার ওখানে গিয়ে কোনো হ্যাসেল হবে না। যাইতে যাইতে যা যা হয়েছে আমাদের সাথে, আপনাদের সাথে সবকিছু শেয়ার করবো।
তো প্রথমে সবাই যার যার গাড়ি নিয়ে আসে অ্যান্ড সবাই যার যার সাথে যাবে গাড়িতে বসে পড়ে আমরা রেডি হয়ে সিটমিট আরামেই বসছি সবাই, কোনো প্রবলেম হয় নাই। তো আমি আর আমার মামা যাচ্ছি বিয়েতে, আর সবাই হচ্ছে কনে আর বরের ফ্রেন্ড সার্কেল এখানে আছে। তো বাচ্চাদের খেলা দেখে মন চাইতেছে যে এইখানেই খেলাধুলা করে বাসায় চলে। যাই হোক, আমাদের উদ্দেশ্য এটা না, আমাদের উদ্দেশ্য অন্যটা। ওখানে না গেলে বুঝতামই না যে এত পরিমাণ মজা করছি সবাই, বেস্ট একটা ডে থাকবে সবার। তো প্রথমে আমরা হচ্ছে গাড়ি দিয়ে যাচ্ছি, উত্তরা থেকে রওনা দিয়ে দিয়েছি গাজীপুর যাওয়ার উদ্দেশ্যে। বাট রাস্তায় কোনো প্রবলেম হয় নাই, জ্যাম ট্যাম কিছুই ছিল না, বৃষ্টিও ছিল না, সব কিছু ভালো ছিল, আপনারা যেমনটা দেখতে পারতেছেন। যেহেতু বিয়ে বাড়িতে যাচ্ছি, গান শুনতে শুনতে অবশ্যই যাইতে হবে। বাট আমার ব্লগটা একটু লং হবে আজকে, আপনাদেরকে না হলে সব কিছু দেখাতে পারবো না, ইভেন মজাও পাবেন না আপনারা। তার আগে বলি, আমার ভয়েসটা একটু অন্যরকম শোনাচ্ছে, কারণ অনেক বেশি পানিতে চুবাইছে, ইচ্ছা মতো সবাই মজা করছে, তো ওই হিসাবে নাক টাক বন্ধ হয়ে আছে, সো এটা একটু ইগনোর করেন। আর আমার আশেপাশে একটু নয়েজ হচ্ছে, ওটাও একটু ইগনোর করেন, ভিডিওটা দেখেন মজা পাবেন। তো এটা হচ্ছে গাজীপুর যাওয়ার রোড, আমরা হচ্ছে এক্সপ্রেস ফ্লাইওভার দিয়ে চলে যাচ্ছি, কারণ নিচে দিয়ে গেলে অনেক জ্যাম পড়তে পারে। তারপরে তাড়াতাড়ি করতেছিলাম, কিন্তু ওই যে এটা ওটা জিনিসপত্র রয়ে গেছে, এগুলোর জন্য অনেক লেট হয়ে যাচ্ছিল, বারবার এখানে ওখানে থামতেছিল। আর যেহেতু আমরা যে গাড়ি তুলছি সে তো চিনে না, নতুন যাচ্ছে, তো আমরা প্রথমে বরদের গাড়িটাই ফলো করতে হচ্ছে, কারণ আমরা চিনি না কেউই। বাট বিলিভ মি, গাজীপুর যাইতে অনেক এনজয় করেছি, কারণ হচ্ছে ভিউগুলো অনেক সুন্দর, রাস্তাঘাট অনেক সুন্দর, তারপর অনেক কালচারাল অনেক কিছু দেখা যায় এখানে, যেগুলো হচ্ছে সচরাচর আমি ঢাকার এদিকে দেখি। গাজীপুরে যেতে যেহেতু অনেক নদী পড়ে, নদী মাতৃক বাংলাদেশ, তো হিসাবে নদীর ভিউগুলো অনেক সুন্দর হয়, আপনারা জানেনই। আর ভিডিওতেই বোঝা যাচ্ছে ভিউ সুন্দর, রাস্তাঘাট সুন্দর, সবকিছুই সুন্দর। বাট সবচেয়ে বড় সারপ্রাইজ ছিল আমরা এখান থেকে বৃষ্টি হওয়ার কারণে নৌকা দিয়ে যাইতে হয়েছে সবাই। দুঃখজনক ব্যাপার ছিল, এখানে বৃষ্টিটা মানে নৌকায় উঠবো ওই টাইমেই শুরু হয়েছে, সারাক্ষণ ওয়েদার ভালো ছিল, কিছু হয় নাই। এদিক দিয়ে আমি তো শাড়ি পরে আসছি, বেচারে আমি হচ্ছে প্যারায় আছি, আমার শাড়ি নিয়ে ভিজে যায়, কখন খুলে যায়, কখন কাদায় পড়ে যায়, এই টেনশনে ছিলাম। এমনিতে ড্রেস পরলে এত প্যারা ছিল না। অনেকক্ষণ আমরা দাঁড়ায় থেকে প্রায় আধা ঘন্টা 40 মিনিট বৃষ্টি থামার পর তারপর আমরা নৌকায় চলে আসি। তো নৌকায় আসার পর নৌকা সচরাচর এমনিতে ভালোই সবকিছু ছিল, বাট ভিতরে ভিজা ছিল, ওখানে বসতে হয়েছে। কিন্তু যারা উপরে ছাদে দাঁড়ায় যাইতে পারছে ওরা অনেক মজা করছে। আমরা সবাই এনজয় করেছি, কারণ বিয়ে খেতে গেছি আমরা তো সচরাচর বিয়েতে গেলে অনেক হ্যাসেল হয়, গাড়িতে জায়গা হয় না, অনেক ঝামেলা করে যাইতে হয়, বাট আমরা এনজয় করতে করতে গেছি। মনে হচ্ছে যে আমরা কোনো ট্যুরে যাচ্ছি, ট্যুরে গিয়ে মজা করতেছি, এরকমটাই ফিল হয়েছে আমার কাছে। বাট বাকিরা কেমন ফিল করছে জানি না। আমি উপরে উঠতে পারতেছি না, কারণ আমার শাড়ি পরা, শাড়ি নিয়ে তো উপরে উঠতে গেলে অনেক প্রবলেম হয়ে যাবে। এমনও হতে পারে আমি পরেও যাইতে পারি, আর পরে গেলে হয়তো রাসেল ভাইপার এসে কামড়ও দিতে পারে, এটা একটা টেনশন ছিল।
তো নৌকায়
অনেকক্ষণ এই সাউন্ড, এটার সাউন্ড শুনতে শুনতে মাথা ধরে গেছে। এই যে ওদের বাড়ি দেখা যাচ্ছে। তো ফাইনালি আমরা চলে আসছি। তাহলে কিন্তু নৌকা সাউন্ড হয় অনেক, আপনারা জানেন এই নৌকাগুলাতে একটু সাউন্ড করে, তো একটু না অনেকটাই সাউন্ড করে, মাথা ধরে গেছে একদম। তারপরে আমরা একে একে বিপজ্জনক সীমা পার হয়ে আরেক বিপজ্জনক সীমায় চলে আসছি। মানে রাস্তাটা অনেক বৃষ্টি হওয়ার কারণে নষ্ট হয়ে গেছে। সো সব আসলে ভিডিও করা যায় না, সব দেখানো যায় না, আপনাদেরকে শর্টকাটে যতটুকু দেখানো যায়। তারপর আমার ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে। আর বাড়িতে ঢুকার পরে তাদের বাড়ি কত সুন্দর দেখতেই পারতেছেন, অনেক সুন্দর একটা বাড়ি করছে। আর পুরাটা সিঁড়ি এরকম ফুল দিয়ে সাজাইছে। আসলে তাদের যতটুকু পসিবল হয়েছে করা অতটুকুই করছে, সুন্দর করার ট্রাই করছে, বাট বেস্ট হয়েছে। আমার চোখে এই আয়োজনটা বেস্ট ছিল। যে প্ল্যান মোতাবেক সবকিছু হয় না, বাট অনেক সুন্দর করে ট্রাই করছে করার।
অ্যান্ড
বাড়ির লোকেশনটা এমন এক জায়গায়, আসতে যেমন তেমন, আসার পর মনে হবে যে আপনি রিসোর্টে আছেন। তো আমরা রেডি হয়ে নিয়ে আসার পর, কারণ আমি তখন মেকআপ করে আসি নাই, জাস্ট শাড়িটা পরে আসছি। এখানে এসে জুয়েলারি শাড়ি টাড়ি পরলাম। আর বউকে এখানে আলতা পরানো হচ্ছে। মাশাল্লাহ, আমাদের বউকে অনেক সুন্দর লাগতেছে, সবাই মাশাল্লাহ বলে যাবেন বউয়ের জন্য। আর বরকে দেখতে পাচ্ছি না আপাতত। এখানে হচ্ছে এগুলো সাজাই নিচ্ছে, কারণ আমরা এখন হলুদ শাওয়ার করাবো বউ এবং বরকে দুজনকে মিলাই। তো এখানে হচ্ছে বউয়ের ননদ, মানে আমার বড় আপি মিতাপি হচ্ছে, অনেক মিল তাদের, দেখছেন কি সুন্দর করে সাজাই দিচ্ছে, ইভেন হাতে হচ্ছে আলতা পরাই দিচ্ছে। সবাই মাশাল্লাহ বলবেন, তাদের দুইজনের জুটিটা সারা জীবন এরকমই থাকুক।
তো ইয়া
আয়োজন চলতেছে দেখতেছেন, বাট এরা এত বোরিং হচ্ছে, গন্ডারের বাচ্চাগুলা কি বলবো, দুষ্টামি করতেছে, সবাই ঘুমায় গেছে। জাস্ট দেখেন, ওর এখানে তো সাজাচ্ছে আসছে, এরা এসেই ঘুমায় গেছে, কি করবে আর করার কিছু না। আমি রেডি একদম, আমার সবকিছু মেকআপ করা শেষ।
সো ইয়া
অ্যান্ড ফাইনালি সবাই আমরা ছাদে চলে আসছি। ছেলেরা সবাই সাদা পাঞ্জাবি পরছে, মেয়েরা যার যার মতো ড্রেস আপ করছে, পরে সবাই সাদা পরবে।
অ্যান্ড কিন্তু এটা
এটা সত্যি সবাইকে অনেক বেশি সুন্দর লাগছে, একদম সবাইকে, কেউ বাদ নাই, সবাইকে মানাইছে, ইভেন ভালো লাগছে। অ্যান্ড then এটা হচ্ছে ছেলে পার্টি। আমরা আসলে মেয়েরা কমই বলতে গেলে, এখানে মেয়ে 7-8 জন এমন হবে, বাট ছেলেরা বেশি। এটা সচরাচর স্বাভাবিক, কোনো বিয়েতে বন্ধু বান্ধব ছেলে পেলে বেশি হয়।
বাট
লোকেশনটা যা পড়ছে না, সেই একটা ভিউ প্লাস হচ্ছে একটা এনজয়মেন্ট, সবকিছু মিলাই জাস্ট জোস ছিল ব্যাপারটা। তো ওদের হলুদ লাগানো শেষ, পরিবারের সবাই মিলে ছবি তোলা শেষ হইলে এখন আমরা হচ্ছে তাদেরকে গোসল করাবো।
সো ইয়া
কলসি পরে পানি নিয়ে যাচ্ছি, এগুলো এখন ঢালা হবে তাদের গায়ে ঠান্ডা ঠান্ডা পানি। তো পানি ঢালার পর ভাইয়া লিটার বলতেছিল পানি এত ঠান্ডা কেন, তো বৃষ্টি হয়েছে পানি ঠান্ডা থাকবে নাকি গরম থাকবে?
তো ভালো মতো এই শাওয়ার টাওয়ার নিলাম। এই তো আমাদের এইটাই ছিল হলুদ শাওয়ার অ্যান্ড সব কিছু মিলে আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল, বৃষ্টি হয় নাই তখন অবধি। সবাই ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ফুল দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান।